রোকনের চোখে ব্যথার জল গড়িয়ে পড়ছে। আজ রোকনের বয়স ২৩ বছর। একদিনের জন্য বাবা রোকনের সাথে কথা বলেনি। রোকনের জন্ম হওয়ার সময় রোকনের মা মারা যায়। বাবা মনে করেছিল রোকনের কারণেই তার মা মারা যায়। সেই থেকে বাবা মনে করে রোকন হলো অভিশাপ। এমন সময় তাদের বাড়ির কাজের মেয়ে সখিনা তাদের বাসায় থাকতে থাকতে পরিবারের সদস্যের মতো হয়ে গেছে। রোকনের বাবাকে বাবা বলে ডাকে, রোকনকে ভাই বলে ডাকে। সখিনা রোকনের কাছে এসে বলল, ভাইয়া, আপনাকে খুব সুন্দর লাগছে। রোকন ফুল একটি দিয়ে বলল, তোকেও খুব সুন্দর লাগছে। ভাই, বাবা একটা কথা বলেছে আপনাকে। রোকন খুশি হয়ে বলল, বাবা বলেছে? কি বলেছে বল, আরে তাড়াতাড়ি বল। সখিনা বলল, ভাই, বাবা বলেছে আপনাকে একটা বিয়ে করতে। বাবা আমাকে বিয়ে করতে বলেছে? বাবা বললে আমি হাজারটা বিয়ে করতে রাজি আছি। সখিনা বলল, ভাই, বাবা মেয়ে দেখিয়ে দিয়েছে। রোকন বলল, কোন মেয়ে বল, আমি এখনই বিয়ে করে নিয়ে আসি। সখিনা বলল, গত বছর মারা গেছে যে রহিম সাহেব, রহিম সাহেবের মেয়ে। ওই মেয়েটাকে নাকি বাবার খুব পছন্দ হয়েছে। রোকন ভাবনায় পড়ে গেল। একদিন রাতে রহিম সাহেবের মেয়ে তন্নি আর তার বান্ধবী এক জায়গায় যাচ্ছে। রোকন ওই পথ দিয়ে হেঁটে যেতেই তন্নির শরীরে একটু লেগেছে। তার মধ্যেই তন্নি রোকনকে বলল, এই দাঁড়াও। রোকন দাঁড়ালো। সামনে গিয়ে বলল, এই ছেলে, তোমার কি মা বোন নেই? মেয়েদের শরীর বাজলে বেশি টেস্ট পাও না? রোকন বলল, আরে তন্নি, আমি রোকন, তুমি আমাকে চিনো নাই? তন্নি বলল, তুমি রোকন বলে ছেড়ে দিলাম, না হলে তো এক থাপ্পড় দাঁত ফেলে দিতাম। রোকন বলল, তুমি কাকে কি বলছো জানো? তন্নি বলল, আর কাকে, তোমাকেই বলছি। তুমি রাকিব সাহেবের ছেলে বলে কি মনে করেছ? সব ক্ষমতা তোমাদের হাতে? রোকন বলল, তন্নি, আমি এতক্ষণ মনে করেছিলাম দুষ্টুমির ছলে বলছো, এখন তো দেখি নয়। শুনো, তোমার মতো মেয়েকে আমি আমার পা ধুয়ে দেওয়ার জন্য রাখবো না। তোর মতো মেয়েকে আমি চাইলে এখনই ফিনিশ করে দিতে পারি। তুই কাকে কি বলছিস? তন্নি বলল, বেশি গলাবাজি করিও না, আমার সামনে আমার মা কিন্তু মহিলা আসনের এমপি, এমন জায়গায় আঘাত করবা না, সারা জীবন মুছা যাবে না। রোকন বলল, তোর মায়ের মতো মহিলাকে আমার বাবা চোখের পলকে কিনতে পারে, আর তুই কি? তন্নি বলল, তোমার বাবার কপাল খারাপ, এজন্য তোমার মতো ছেলে জন্ম দিয়েছে। রোকন মুখ লাল করে বলল, এমন এক থাপ্পড় দিব কান দিয়ে রক্ত বের করে ফেলবো, বলে হাত আবার নামিয়ে ফেলল। তারপর বলল, গায়ে হাত তুললাম না, শুধু তুই মেয়ে মানুষ বলে, কারণ আমি মায়ের জাতিকে সম্মান করি। রোকন ভাবনা থেকে ফিরে সখিনাকে বলল, ঠিক আছে, আমি রফিক সাহেবের মেয়ে তন্নিকেই বিয়ে করে আনবো, বলে চলে গেল। আবিদ বলে, দেখ পৃথিবীটা কত সুন্দর তাই না? যেদিকে তাকাই চোখ জুড়িয়ে যায়। তন্নি বলল, হ্যাঁ, মহান আল্লাহ এইসব কিছু শুধু মানবজাতির জন্য বানিয়েছে। আবিদ বলল, তুমি না থাকলে কিন্তু এত সুন্দর লাগতো না। তন্নি বলল, কি বলো, আমি কি সব সুন্দরের মূল নাকি পাগল? আবিদ বলল, অবশ্যই, পৃথিবীতে মানুষ হলো সব সুন্দরের ঊর্ধ্বে। এই পৃথিবীতে তুমি আর আমি ছাড়া আর কেউ না থাকতো তখন কেমন লাগতো? আবিদ বলল, আমাদেরকে প্রেমে বাধা দেওয়ার মতো কেউ থাকতো না। তারা দুইজন রোমান্টিক প্রেমের গল্প করছে, তার মধ্যে রোকন গিয়ে হাজির। তন্নি তাকে দেখে বলল, এই তুমি আমাকে মারতে আসছো?
রোকন বলল, না, আমি তোমাকে বিয়ে করতে চাই। আবিদ বলল, তোমার মাথা কখন থেকে খারাপ হলো? আর তন্নির সাথে মোটামুটি বিয়ের কথা ঠিক হয়ে আছে আমার, আমি তাকে বিয়ে করব। তুমি কোন মুখে বলছো তন্নিকে বিয়ে করবে? তন্নি বলল, আমি লেজকাটা মানুষ দেখেছি, তোমার মতো লেজকাটা আর দেখিনি। সেদিন রাতে কি বলেছিলে মনে আছে? রোকন তন্নির হাত ধরে বলছে, তন্নি, আমি সেদিনের সব কথা ভুলে গেছি, কারণ আমি বাবার আদেশ পেলে দুনিয়া ভুলে যাই। আমার বাবা আজকে আমাকে বলেছে তোমাকে বিয়ে করতে, তাহলে আমার বাবা আমার সাথে কথা বলবে। আবিদের হাত ধরে বলল, ভাই, তুমি চাইলে যে কাউকে বিয়ে করে নিতে পারো। আমি জন্মের পর থেকে আমার বাবার মুখ দেখিনি, তুমি আমাকে বাবার সাথে কথা বলার সুযোগ করে দাও। তন্নি রোকনের কলারের শার্ট ধরে উঠিয়ে বলল, তোর বাবা খুশি হবে না মরে যাবে তাতে আমার কি? আমি তো তোর কারণে আমার জীবন নষ্ট করতে পারি না। আবিদ বলল, মানুষের আক্কল বলতে একটা জিনিস আছে যা এদের কাছে নেই। তোমার জুতা দিয়ে দুই গালে দুইটা চড় লাগিয়ে দাও। তন্নি হাতে জুতো নিতেই রোকন আবিদের গলা ধরে বলল, আবিদ ভয় পেয়ে গেল। রোকন তন্নির হাত ধরে টেনে নিয়ে গেল। রোকনের বাবা তার কাজের মেয়ের কাঁধে মাথা দিয়ে শুয়ে আছে। এমন সময় রোকন তন্নিকে তার বাবার সামনে নিয়ে গেল। বাবাকে ধরে বলছে, কিরে, আমার বাবা কথা বলে না কেন? ও বাজান, কথা বলো না কেন তুমি? দেখো কারে নিয়ে আসছি, যারে তুমি বউ বানাতে চেয়েছ তারে আমি নিয়ে আসছি, তন্নিকে আমি নিয়ে আসছি বাজান, তুমি একটাবার চোখ ফিরে চাও। তন্নিকে বলল, ওই তন্নি, তুই জানিস না আমার বাবা আমার সাথে কথা কয় না? জন্মের পর থেকে আমার বাবা আমার সাথে কথা কয় না। আমার বাজান আমাকে বলে আমি অলক্ষণে কুফা, আমার জন্মের পর আমার মা মরে গেছিল, এরপর থেকে আমার বাবা কথা কয় না। আমার বাজান বলেছে আমি তোকে বিয়ে করতে, এজন্য তোকে নিয়ে যেতে আসছি। তুই আমার বাবাকে একবার বল কথা বলতে, একটু কথা বলেন। বাবা চোখ মেলে শেষবারের মতো দুনিয়া থেকে চিরবিদায় নিল। ছেলের সাথে আর কথা হলো না।